ছোটদের অনেক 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 ভালোবাসা। আজকে আমি যে কবিতাটি আবৃত্তি করে শোনাবো, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নির্ঝরের স্বপ্নভঙ্গ। রবীন্দ্রনাথ ঠাকুর তখন কলকাতার একটি সদর স্ট্রিটে বাড়িতে থাকতেন। সকালবেলায় কবি ঘুম ভেঙেছে। ঘুম ভাঙার পরে দেখছেন যে সূর্যের আলো জানলা দিয়ে প্রবেশ করছে, চারিদিকে প্রায় আলোয় আলোকিত করে দিয়েছে। তখন কবি মনে হলো সারা পৃথিবী একেবারে আলোতে ঢেউ ভেসে যাচ্ছে। সেই সেই মুহূর্তটাকে মুহূর্তটাকে কবি অক্ষয় করে রাখলেন যে কবিতাটি দিয়ে, সেটি নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবি কর, কেমনে বসিল প্রাণের পর, কেমনে বসিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন এ এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিছে প্রাণ, ওরে উঠোনে উঠেছে বাই, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নাই। থর থর করে কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফড়িয়া ফড়িয়া ফেনিল শরীর গরজে উঠিছে দারুণ রোষে। হেতায় হোতায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া বাজিয়া বেড়ায়, বাহিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন এ বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙলে হৃদয় ভাঙলে বাঁধন, সাত দিয়ে আজকে পারে সাধন। লহরী পর লহরী তুলিয়া আঘাতে পর আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উঠোনে যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবি কিরণে হাসি ছড়াইয়া দিব রে পরাণে ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূতল হইতে ভূতলে লুটিব, হেসে খল খল গে কল কল তালে তালে দিব তারি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিছে প্রাণ। দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর এই কি কারাগার ঘর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। নমস্কার।